এ ভাই, এ ভাই কি সেটা? এটা এটা কি ভাই?
এই দেখতেছেন ভাই?
এটা কি ভাই? এটা কি আটার দলা?
হ্যাঁ, না না, এটা আটার দলা, এটা দুম্বা, দুম্বা ভাই, দুম্বা, দুম্বা।
আটার দলা? এটা কি দুম্বা? ওই মিয়া, বাংলাদেশে দুম্বা আছে মিয়া?
এই ভাই, বাংলাদেশে হাসান মামা মানে চমক। এই হাসান মামা ছাড়া দুম্বা উট এ জীবনে এটা দুম্বা ভাই, এটা দুম্বা।
ভাই এটা তো এটা দুম্বা ভাই। হায় হায়, কোন কেটে করতে গেছে ভাই?
খালি এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, এই হ্যাঁ, এই দুম্বা বেশি পদ্মা বিরিয়ানি আছে।
তো ভাই এই দুম্বাতে আপনি কি করেন ভাই? বেচেন বেচেন, কাইটা কাইটা বেচেন?
তারপরে এমনি যদি কেউ খায় তাহলে পাঁচশো টাকা প্লেট,
হ্যাঁ, মানে পাঁচশো। ও আপনি রান্না করে বেচেন?
রান্না করে বিক্রি করি পাঁচশো টাকা।
মানে প্রতি প্লেট কত? পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে দুম্বার মাংস খাইতে পারবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ পাঁচশো টাকা হলে দুম্বার মাংস খাইতে পারবো।
আর সাথে সাথে কি আছে? আর সাথে
আচ্ছা ভাই, একটা কথা বলি, এই বাংলাদেশে আপনি কি দেখছেন কে দুম্বা বেচতে, উট বেচতে?
হ্যাঁ, না না, আপনি উটো বেচেন, উটো বেচেন।
এই হাসান মামাই ফার্স্ট। আর আরেকটা কথা বলি, উটও বেশি।
হায় হায়, কোন কি?
আচ্ছা আরেকটা কথা বলি শোনেন, আর মানুষ তো ইন্ডিয়ার থেকে বাবরচি আনে,
হ্যাঁ ভাই খারান, ধরুন আমি আগে ভালো করে দেখাল, এটাকে আট আনি।
দেখেন, না না এটা আটা না, দেখেন এটা দুম্বা ভাই।
ও না ভাই, এটা দুম্বাই। না ঠিক আছে ভাই, এটা দুম্বাই। তাহলে এবার এটার সুযোগ সুবিধাটা কি কোন তো?
এদের সুযোগ সুবিধাটা হলো কি জানেন, একটা এই যে এটা কিনা হলো এক লাখ উনিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ এ ভাই, এ চাপা মারেন মেয়ে, এটা খাসি, খাসি ভাই, এটা খাসি ভাই।
কথাটা শোনেন, আরে ভাই খাসি হইলে তাহলে আর এইটা থাকতো না,
হ্যাঁ, ও আচ্ছা, মানে এটা আছে বিধায় এটা দুম্বা।
এটা আছে বিলে দুম্বা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমনে কিনছেন?
এটা কিনছি আমরা এক লাখ উনিশ হাজার টাকা দিয়ে, এক লাখ উনিশ হাজার।
মানে এটার দাম এক লাখ উনিশ হাজার। আর তাহলে বেচবেন কেমনে?
এটা বেচবো যে পাঁচশো টাকা প্লেট বিক্রি করবো। আর কেজি মাপে যদি নেয়, কেজি মাপে যদি কেউ নেয় পঁয়ত্রিশশো টাকা।
তো পাঁচশো টাকা বলে এটা, হ্যাঁ, হুম, মানে এক কেজি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আবার আর একটা কথা কই শোনেন ভাই, আমার স্ট্রিট ফুডে এক প্লেট গরুর মাংস দিয়ে এক প্লেট খিচুড়ি বিক্রি করলে একশো পঞ্চাশ টাকা।
কোন? হুম, পঞ্চাশ টাকা।
এই আমার এই রেস্টুরেন্টে দুই লাখ টাকা ভাড়া দিই, এখন একশো পঞ্চাশ টাকা খাইতে পারবো।
মানে এটা আপনার রেস্টুরেন্ট, মানে এনে আইসা আরামে বৈশা এ দুম্বার মাংস দিয়া মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
তাহলে টাকা খরচ হইব কত?
টাকা খরচ হইব যদি গরু দিয়ে খাই একশো পঞ্চাশ, হাঁস দিয়ে খাইলে দুইশো, গরুর হান্ডি দুইশো, গরুর কালা বোনা দুইশো।
আচ্ছা ভাই, দুম্বা আছে, এটাই তো।
হ্যাঁ দুম্বা আছে, এটাই দুম্বা।
উট আছে, উট আছে, হরিণ আছে, হরিণ হরিণ নাই, মানে মানে হরিণ ছাড়া সব আছে।
হ্যাঁ উট আছে। না হরিণ নাই ভাই, না হরিণ নাই, হরিণ ছাড়া সবই আছে।
মানে আরে সব খাইতে গেলে কই দিব
সব খাইতে হইলে আসতে হবে হাসান মামার, হাসান মামার বিরিয়ানি হাউজে।
ভাই? এটা কোন জায়গায়?
এইটা হলো বিআরটির পশ্চিম পাশে, ওয়ালটন শোরুমের পাশে।
মানে এনে আইলে হাসান মামার বিরিয়ানি খাইতে পারবো,
এখানে আসলে দিন রাত চব্বিশ ঘন্টা খোলা, চব্বিশ ঘন্টা খোলা, কোনো বন্ধ নাই।
চব্বিশ ঘন্টা খোলা। মানে মানে একটা নির্দিষ্ট সময় আছে যে এই সময় আইলেই শুধু দুম্বা পাওয়া যাবো,
মানে আপনি যে কোনো সময় আসলেই পাইবো, আর যে কোনো সময় আসলেই পাইবো।
যে কোনো সময় আসলে পাইবো। ভাই এই ধরেন এখন দুম্বা কইতেছেন, একটু পরে আবার ছাগল দিবেন না তো?
না না, একটু পরে ছাগল দেবো না, দুমবারে দুমবাই দেবো।
মানে দুম্বারে দুম্বাই দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই দুম্বার মাংস স্বাদ গ্রহণ করতে চান তারা অবশ্যই দুর্বার গতিতে কোথায় ছুটে দিব?
এখানে আসতে হবে মিরপুর দশ বিআরটির পাশে, পাশে পশ্চিম পাশে, ওয়ালটন শোরুমের পাশে।
পাশে। আচ্ছা ভাই, ধরেন কেউ খাইতে এলো, তার পকেটে টাকা নাই,
যার পকেটে টাকা নাই সে কানে কানে বলবে যে মামা টাকা নাই, ওর খাওয়ান ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, সব ফ্রি, দুম্বার মাংস ফ্রি খাবো, যা মনে চায় সেটা খাইবো।
তাহলে কি সব ফিরে দিবেন? এ দুম্বার মাংস ফিরে খাওয়াইবেন? শুধু কানে কানে কবে যে মামা টাকা নাই।
শুধু হ্যাঁ হ্যাঁ কানে কানে সে বলবে।
তো প্রিয় দর্শক, এটা একটা বাম্পার অফার, বুঝছেন? আপনারা কেউ যদি আসলে দুম্বার মাংস স্বাদ গ্রহণ করতে চান তাহলে ছুটে আসবেন মিরপুর ভাইদের ঠিকানা কাছে, এই ঠিকানায়। তো ভাই আমাদের দর্শক উদ্দেশ্যে আর কোনো অফার আছে?
ভাই দর্শকের উদ্দেশ্য বলি, অনেকে আমার ভিডিও ছাড়লে অনেকে খারাপ খারাপ মন্তব্য করে যে ভাই আপনারা দূরের থেকে মন্তব্য করেন না, আপনারা কাছে আসেন, কাছে এসে দেখেন হাসান মামার চমকটা দেখে যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এটাই হচ্ছে কথা নাকি?
হ্যাঁ ভাই, এটাই কথা।
মানে পিছনে বক বক না করে, হ্যাঁ উল্টা পাল্টা কথা না করে সামনে আয়েন, আয়া খাইয়া যান নাকি?
সামনে আসেন, সামনে আসেন, হ্যাঁ সামনে এসে খাইয়ে যান।
তো সবাই ভালো থাকবেন।
আর ভাই শোনেন, এটা কথা বলি, অনেক লোকের তে শুনতেছি ইন্ডিয়াতে বাবস্তি আনতিছে, পাকিস্তানতে বাবস্তি আনতিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমি কিন্তু ভাই অন্য সিস্টেম নিচ্ছি ভাই, আমি অন্য সিস্টেম, কাতারের থেকে বাবস্তি আসবে আমার।
হ্যাঁ আরে ম্যাম এটা চাপা মারতেছেন কাতারতে।
না যাবা না ভাই, এক তারিখের থেকে শিওর ভাই, এক তারিখের থেকে আপনার ওই দেশে যে খাবার পাওয়া যায় কাতারের, সব খাবার আমার কাছে পাইবো,
হ্যাঁ মানে কাতারের সব খাবার আপনার এখানে পাইবো, তাও আবার এই কাতারের বাবুর্চি দিয়ে রানবেন।
আমার এই হাসান মামার বিরিয়ানি হাউসে পাইবো, কাতারের বাবস্তি।
হে কাতারের বাবুর্চির বাড়ি কি বাংলাদেশের?
হ্যাঁ বাংলাদেশি।
মানে হে কাতারের বাবুর্চির বাড়ি বাংলাদেশে, তাহলে তুমি বাবুর্চির বাড়ি বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তো প্রিয় দর্শক, আসলে কাতারের অভিজ্ঞ পার্সন নাকি অভিজ্ঞ শেফ দিয়ে আপনার এনে রান্না করবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
তো সবাই বাইরে এনে আসবেন, ছুটে আসবেন, খাইবেন, দাইবেন, পকেটে না থাকলে কানে কানে করবেন, সব ফ্রি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।